মানুষের ক্ষতি থেকে এবং মানুষের সুত্রামি থেকে বাঁচার দোয়া এবং আমল। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হদিস পাকের মধ্যে বলেছেন, কোনো মানুষ যদি শত্রু সুত্রামি থেকে ঘর থেকে বাহির হইতে পারছেন না, আর যদি সকাল এবং বিকাল, অর্থাৎ কোনো মানুষ যদি সকাল অর্থাৎ ফজর বাদ এবং আসর বাদ যদি ওই আমলটি করতে পারে, দুনিয়ার যত বড় শত্রু থাকুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন শত্রুকে বন্ধুই পরিণত করে দেবেন। সুবহানাল্লাহ। ফজর বাদ এবং আসর বাদ, অর্থাৎ ফজরের নামাজের পরে এবং অর্থাৎ আসর নামাজের পরে ওই আমলটি যদি তিন তিনবার করতে পারে, আর শত্রুর নাম নিয়ে যদি এই আমলটি করতে পারে, শত্রুকে আল্লাহ রব্বুল আলামিন বন্ধু বানায় দেবেন। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ভিডিওটি প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপর মুসলমান ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।